অবিশ্বাস করতে আমাদের উদ্দেশ্যটা কি? আমরা কোনো সাহায্য তো করছি না, বরঞ্চ যারা সাহায্য করছে তাদের ভুল ত্রুটিগুলো এমনভাবে প্রকাশ করছি যাতে নিখুঁত হয়। আমরা বলছি এগুলো সব কিছু ষড়যন্ত্র এবং নাটকের অংশ। আমি বলছি সেই নাটক দেখানোর মতো ক্ষমতাও তো তোমার নেই। এই যে সমুদ্র কাফেলা যাচ্ছে গাজার উদ্দেশ্যে, এই গাজার উদ্দেশ্যে যাওয়ার জন্য যে একটা লাইভ সম্প্রচার করতে হবে এবং সেই সম্প্রচার করার জন্য যে সাহস, সেই সাহসটা পর্যন্ত আমাদের মুসলিম বিশ্বের যে মিডিয়াগুলো নেই। আল জাজিরার মতো চ্যানেল সে এই লাইভ সম্প্রচারগুলো বন্ধ করে দিয়ে সে কী করছে, আফ্রিকার জঙ্গলে ডকুমেন্টারি ভিডিও বানাচ্ছে। আপনি ইমেজিন করতে পারেন, আপনি এটা কল্পনা করতে পারেন, তাদের কাছে এই জিনিসটা নেই। কিছুদিন আগে কাতারে হামলা করলো, যে আমেরিকা বলতেছে যে কি তারা এই বিষয়ে কিছুই জানে না, অথচ আপনি কি দিয়ে সকালবেলা খাবার খেয়েছেন সে আমেরিকা জানে, অথচ হামলার বিষয়ে সে কিছুই জানে না।